আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি সকাল থেকে স্টার্ট করেছি আজকের ব্লগ। তো এখানে হচ্ছে সকালবেলা আমি আমার ছেলেকে স্কুলে দিয়ে তারপরে হচ্ছে আমার স্বামী ওরা সবাই কাজে চলে গিয়েছে। তো এখন ঘরে একা আছি মেয়েকে নিয়ে। তো এই মরিচগুলো হচ্ছে বাজার থেকে নিয়ে আসছিলাম ওই দিন। তো আনার পরে এমনিতেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন দেখছি এগুলো লাল হয়ে যাচ্ছে, আর এগুলোতে অনেক পাতা, তারপরে অনেক কিছু আছে। এমনি আর কি মরিচগুলো অনেক ভালো, কিন্তু পাতা আর কি অনেক বেশি। তো ভাবলাম যে পাতাগুলো আর মরিচের ডাঁটাগুলো না ফেলে দেই, তাহলে মরিচগুলো হয়তো ভালো থাকবে। আর একটা বক্সে ভরে রাখবো। এতদিনে যেভাবে এনেছিলাম পলিথিনে করে সেভাবেই রয়েছিল ফ্রিজে। তো এখন ডাঁটাগুলো ফেলে এই বক্সটাতে ভরে রাখবো। আর যেগুলো লাল সেগুলো একটু আলাদা করব, আর যেগুলো একদম কচি মরিচগুলো জাল নেই সেগুলো আলাদা করব। তো যেগুলো জাল থাকে না একদম কচি কচি থাকে সেগুলো দিয়ে একটা ভর্তা বানাবো। তো তাই ওগুলো আলাদা করে রেখে দেব। তো এগুলো যে ডাঁটা ফেলে তারপরে আমি বক্সে ভরে নিয়েছি। আর এই যে ওই সাইডে একটু দেখতেছেন ওগুলো হচ্ছে কচি কচি মরিচগুলো। তো ওগুলো আলাদা একটা কভারে মুড়িয়ে তারপরে ফ্রিজে রেখে দেব। ওগুলো দিয়ে ভর্তা বানাবো, আলুর ভর্তা বানাবো, অনেক মজা লাগে খেতে। আপনাদের সাথে রেসিপি শেয়ার করব কীভাবে বানাই। আর এই যে হচ্ছে বক্সে যেগুলো লাল সেগুলো একদম উপরে রেখেছি যাতে তাড়াতাড়ি খাওয়া হয়। তো তারপর হচ্ছে আমি সবজিও কেটে নিয়েছি। তো এখানে হচ্ছে আজকে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো বরবটি আর আলু কেটে নিয়েছি, সেটা আর ভিডিও শেয়ার করিনি আপনাদের সাথে। আর এখানে হচ্ছে ডাল ধুয়ে নিয়েছি, ডাল রান্না করব। তো যে কোনো ভাজির সাথে বা ভর্তার সাথে ডাল হলে খেতে মজা লাগে, তাই এই ডাল রান্না করব আর ভাজি করব। আর এখানে হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো রোহানি আমি যখন বয়েস দিচ্ছি তখন পাশে খেলা করতেছিল, একটু সাউন্ড আসতে পারে। তারপর হচ্ছে ওই দিকে রান্না হচ্ছে, রান্না বসিয়ে এখানে বাসনগুলো ক্লিন করে নিচ্ছি, সকালের বাসন এগুলো। তো প্রত্যেক দিনই আমি এভাবে করি, দুপুরে রান্না বসিয়ে তারপর ওই কাজগুলো করি। তো একদিকে রান্না হয় আর একদিকে এই কাজ শেষ হয়ে যায়। তো এখানেই করতেছি আজকে, ওই যেখানে বাসন বর্তন সাফ করা হয় সেখানে গিয়ে বসে বসে করার ইচ্ছে করতেছিল না। আর হচ্ছে কি, কারণ রান্না করতেছি তো ওই দিকেও একটু চেক করতে হয় সবজি পুড়ে টুড়ে যাচ্ছে কি না। তাই আর ভাবলাম ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, তাহলে ওই দিকে গিয়ে একটু দেখাশোনা করতে পারবো। তাই তো এখানে তাই ওখানে ধুয়ে নিচ্ছি বাসনগুলো। আর হচ্ছে সকালবেলা একবার বাসন ধুতে হয়, তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার বের হয়, তো ওই সময় আবার ধুতে হয় বাসন।
তো এক একদিন আমি কী করি, এভাবে বাসনটা ধুয়ে ফেলি। যেই দিন আর কি রান্না বসিয়ে বসিয়ে বাসন সাফ করতে হয় সেই দিন এইখানেই করে ফেলি। আর যেই দিন রান্না শেষ করে একেবারেই বাসন ক্লিন করতে লাগে সেদিন তো তাড়াহুড়া থাকে না, আস্তে আস্তে ওই যেখানে গিয়ে বাসন ক্লিন করার জায়গা সেখানে গিয়ে করতে পারি। তো আজকে একটু তাড়াহুড়া ছিল, কারণ ওইদিকে রান্না বসিয়েছি, তারপর এদিকে বাসন সাফ করব, তারপর হচ্ছে ঘর দুয়ারও এখনও ক্লিন করা হয়নি, ওসব ক্লিন করব। সকালে একবার উঠিয়ে করা হয়েছিল, পরে আবার নোংরা করে দিয়েছে। রুহানি ছিল তো ঘরে, আর রেহানও তো অনেকক্ষণ পর গিয়েছিল স্কুলে। তো এই যে বাসনগুলো পরিষ্কার করা হয়ে গেছে আমার, এখানে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। আর এই যে একটা ড্রামের উপর এই গামলা রেখে ওইখানেই সাফ করেছি। আর এই নিচের দিকটা ক্লিন করে নিয়েছি। আর এখানে হচ্ছে যে লাল বাল্ব যেটা সেটা জ্বালানো ছিল বাহিরে, তাই একদম লাল লাল কালার আসতেছে। তো এখানে হচ্ছে রান্নাটা হচ্ছে, বরবটি ভাজি হচ্ছে, আর এই যে ভাত আর কুকারে ডাল হচ্ছে। তো রান্নাটা কমপ্লিট হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব, এখন আর কোনো কিছু দেখাচ্ছি না। এই যে দেখো রুহানি খেলতেছে, তো ওকে নিয়ে আমি একটু শুয়েছিলাম, ভাবছিলাম ও ঘুমিয়ে পড়ে যদি তাহলে কাজ করতে একটু ভালো হবে। তো ও ঘুমাচ্ছিল না, তাই আমি আমার কাজে লেগে গিয়েছি। আর এই যে গাড়ি ঘোড়া সব কিছু বের করে নিয়েছি। আর এই যে ব্যাগে কাপড় ভরেছে, নিচে কাপড়ও ফেলে দিয়েছে ও। তো এখন লাগলাম ঘর ক্লিন করতে। এই যে বেডটা পরিষ্কার করব, জেড়ে জুড়ে বেডশিটটা ভালো করে সুন্দর করে লাগিয়ে নেব, নিয়ে ওই ঘর ক্লিন করব। রুহানি একদম এলোমেলো করে দিয়েছে। ক্লিন করে তারপর হচ্ছে ঘর দুয়ার মুছে মারবো। তো ওইসব কাজ আর কি, টুকিটাকি কাজ, প্রত্যেক হাউস ওয়াইফের যেগুলো কাজ করা তাকে করে সেগুলো কাজ করতেই হয়। তো সেরকম আমারই, জানি না ভিডিওটা কীরকম লাগবে আপনাদের কাছে, যদি একটু ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। রুহানি এখানে আমার কুলে আসার জন্য একটি কান্না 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 ভাব করতেছিল, তো ওকে বললাম আমি এখন কাজ করতেছি, কুলে নিতে পারবো না। তো কিছু বললে আবার বুঝেও, আর সারাদিন তো একা থাকে, রেহান নেই, তো দেখো একা একা করতেছিল করে। তো এই ঘরটা পরিষ্কার করে নিয়েছি। যে ঘরের খেলনা যেগুলো ছিল রুহানি এলোমেলো করে রেখেছিল সেগুলো এখানে রেখেছি। তো বাড়ি ঘরে থাকলে না, বাড়া বাসায় থাকলে জিনিসপত্র রাখার না একটু অসুবিধা হয়, ঘরগুলো তো ছোটো ছোটো থাকে, আর জিনিসপত্র রাখতে গিয়ে একটু প্রবলেম হয়ে যায়। আর যতই গুছিয়ে রাখো না কেন বাচ্চারা না একদম অবসর করে ফেলে। তো এই কাজগুলো হচ্ছে প্রতিদিনের কাজ করতেই হয়। তো এখানে কিছু কাপড় চোপড়ও ছিল, ওগুলো একটু ঠিক করে রেখেছি। আর এই রুমটা এই যে, তো এখন হচ্ছে ঘরটা মুছে নিই, এখনও মুছবো, আগে রুহানিকে গোসল করে তারপরে ঘর মুছবো। তো ওই কাজের সাথে সাথে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই যে বরবটি ভাজিটা হয়ে গেছে।
এই যে আবে করেছি, একটু লাল লাল করে ভেজেছি। আর এখানে ডালও হয়ে গেছে। আজকে ধনিয়া পাতা নেই, তাই আর ডালের ধনিয়া পাতা দেইনি, শুধু কাঁচামরিচ দিয়েছিলাম। আর একদম সিম্পলভাবে আজকে ডালটা করেছি। আর এখানে ভাত হয়ে গেছে। তো এখন এগুলো মুছে নিব, নিয়ে তারপর যাব রুহানিকে গোসল করাবো। এই যে দেখো আজকে বাহিরে অনেক রোদ উঠছে, জানি না অনেক গরমও লাগতেছে, বিকেলের দিকে হয়তো বৃষ্টি হতে পারে, অনেক গরম লাগতেছে। তো তারপর হচ্ছে খেয়ে দিয়ে রেহানা চলে আসছিল, ওকে গোসল করিয়ে রুহানিকে গোসল করিয়ে আমরা একটু শুয়ে পড়েছিলাম। তো রেহান 12টা 15 মিনিটে এসে যায়। তো ওকে দুজনকে একটার আগেই গোসল টুসল করিয়ে খাইয়ে দিয়ে রেডি করে দেই। তো 1টা 1:30টার দিকে ওরা ঘুমিয়ে যায়। আর এই 3টার মতো হয়েছিল উঠেছিল ওরা। রেহান ঘুমায়নি, শুয়ে শুয়ে ফোন দেখতেছিল, আর রুহানি একটু ঘুমিয়েছিল। তো 3টা বাজেনি, 2টা 45 মিনিট এরকম উঠেছে রুহানি রেহান দুজনই। ওঠার পর রেহান বলছিল যে তরমুজ খাবে, ফ্রিজে তরমুজ ছিল, অনেক গরম তো এখানে, তাই তরমুজ সবসময় তাকে করে, তো ওদেরকে কেটে দিয়েছিলাম। তো আমিও খেয়েছিলাম তরমুজ। তো সবাই মিলে তরমুজ খেয়ে তারপরে ফ্রিজে একটা কাঁচা আম দেখেছিলাম, তো ভাবলাম ওটা খেয়ে ফেলি। তো ওই কাঁচা আম নিয়ে বসেছি। আর এই যে বাজার থেকে কাঁচা আম এনেছিলাম, ওইখান থেকে রেহান সব আম খেয়ে ফেলেছে, শুধু একটাই ছিল। তো বিকেলবেলা 5টা 5:30টার দিকে এই যে অনেক বৃষ্টি আসছে, তো অনেক আর কি মেঘ ডাকতেছে, বিজলি চমকাচ্ছে। আমরা ভাবছি যে বৃষ্টি হবে না, এরকমই ডেকে ডুকে মেঘ ডেকে টুকে হয়তো চলে যাবে। তো পরে দেখি না, একটু একটু করে হচ্ছিল বৃষ্টি, আর অনেক হাওয়াও হচ্ছিল, কিন্তু বোঝা গাছপালা না থাকলে হাওয়া বোঝা যায় না হাওয়া দিচ্ছে কি না। তো এখানে বেশি একটা গাছপালা নেই, তাই বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, আর অনেক মেঘ ডাকতেছে। তো রুহানি একদম ভয় পেয়ে গেছিলো, অনেক বড় করে একটা আওয়াজ আসছিল, তো রুহানি একদম ভয় পেয়ে গেছিলো। আর একদম অন্ধকারের মতো হয়ে গেছে, এখনও আর কি সন্ধ্যা হয়নি। তারপর হচ্ছে এখানে রেহানা আপা বলতেছিল যে চা খাবে, বৃষ্টি হচ্ছে, তো চা বসিয়েছি একসাথে। আর একদিকে চাউল বাছতেছি, মানে চাউল বেজে চাল বেজে আর কি চা খাবো। তো এরকম কে কে খাও কমেন্ট করে জানাবেন। তো এই চালটা বেজে তারপরে চা দিয়ে খাবো। তো কারেন্ট চা বসাতে বসাতে কারেন্টও চলে গেছে। তো এটা হচ্ছে ফোনের আলো দিয়ে ভিডিও করতেছি। কারেন্ট জানি না এখন গিয়েছে, কখন আসবে আল্লাহ জানেন, কারণ বাহিরে অনেক হাওয়া হচ্ছে, অনেক মেঘ ডাকতেছে, বৃষ্টি হচ্ছে, কারেন্ট আসবে কি না বুঝতে পারতেছি না, কারণ অনেক আর কি বিজলি চমকাচ্ছে। তো এই যে চাটা বলক এসে গেছে। তো প্রথমে ভাবছিলাম যে কারেন্ট আসবে আসবে, কারেন্ট আসলে খাবো। তো পরে অনেকক্ষণ কারেন্ট আসেনি, পরে আমরা চা খেয়ে নিয়েছিলাম আর সেটা ভিডিও করতে ভুলে গেছি। তো এই যে দেখো অনেক বৃষ্টি হচ্ছে আর অনেক তুফান দিয়েছে। ওই যে একটা চেয়ার দেখতেছেন, ওই চেয়ারটা ওই বিল্ডিংয়ে ছিল, ওইখান থেকে হাওয়ায় এখানে পড়ে গিয়ে ভেঙে গেছে ওই মানুষের ঘরের উপরে। তো আপনারা হয়তো ভালো করে বুঝতে পারতেছেন না, কিন্তু অনেক হাওয়া হচ্ছিল আর অনেক আর কি বৃষ্টি হচ্ছিল। অনেক দিন পর আমি যখন থেকে এই গ্রাম থেকে আসছিলাম, তো তারপর থেকে এত বৃষ্টি হয়নি, এত গরম এত গরম ছিল।
আসমানের মেঘ দৌড়ে।
তো আজকের বৃষ্টিতে একেবারেই ঠান্ডা করে ফেলেছে।
হুম হুম বারে দিন গরম গরম কোন বার।
তো আল্লাহ না সব কিছুই করতে পারেন, এক সেকেন্ডের ভিতরে সব কিছু চেঞ্জ করে জীবনের সব কিছু উল্টে পাঠিয়ে দিতে পারেন, সব কিছুর মালিক আল্লাহ।
আসমানে সাবুলা মেঘ দৌড়ে, আসমানে সারে হ্যাঁ, আসমানে মেঘ দৌড়ে দে।
তো এই যে দেখো আসমানে কিভাবে মেঘ দৌড়াচ্ছে আর বিজলি চমকাচ্ছে, দেখতেই পারতেছেন। তো আর এখান থেকে বলছিলাম উপরে আসমানের দিকে দেখো কি হচ্ছে, তো বলতেছে এই মেঘগুলা কোথায় যাচ্ছে, আমার নানুর বাড়িতে যাচ্ছে নাকি, এরকম বলতেছিল।
হ্যাঁ,
তো আমরা বলছিলাম না যে মেঘ দৌড়াচ্ছে, মেঘ চলে যাচ্ছে আর বৃষ্টি হবে না এরকম।
গাড়া হয়ে যায় গা দৌড়িয়া।
তো বলতেছে এইগুলো কোথায় যাচ্ছে, আমার নানুর বাড়িতে চলে যাচ্ছে নাকি, এরকম বলতেছিল।
দেখো। হ্যাঁ।
তো দুইজন বৃষ্টি দেখবে, এই যে একেবারেই অন্ধকার হয়ে গেছে, ওইদিকে সূর্যটা দেখে ফেলেছে, ওই যে আসমানের দিকে মেঘ যাচ্ছে না, তো এগুলোতে তো সূর্যটা একেবারে দেখে ফেলেছে আর একেবারে অন্ধকার হয়ে গেছে, দিনের বেলা রাতের মতো হয়ে গেছে আর কি।
কিন্তু তুফান তো দিব না।
তো অনেক আর কি বৃষ্টির সাথে অনেক শান্তি পেলাম, অনেক গরম ছিল এখানে।
হ্যাঁ।
তারপর হয়েছে বৃষ্টি আসলে কিছু না কিছু একটা খেতেই ইচ্ছা করে শুধু। তো আমার ভাই এসে ঝালমুড়ি বানিয়েছিল, ঝালমুড়ি খেয়েছে সবাই মিলে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, আর লম্বা করতেছি না, একটু কারেন্টও নেই, কোনো ভিডিও করার ইচ্ছা করতেছে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।